চওড়া করা হচ্ছে কৃষ্ণনগরের ব্যস্ত রাস্তা। রাতে কাজ করছে জেসিবি। বেশ কিছুদিন ধরে কৃষ্ণনগরের স্টেশনগামী যানবাহনের চালক থেকে যাত্রীরা অসম্ভব দুর্ভোগ পোহাচ্ছিলেন বেহাল রাস্তায় খানাখন্দের জন্য। কৃষ্ণনগরে এখন অধিকাংশ মানুষ টোটোতে যাতায়াত করেন, আর সেই টোটো যখন স্টেশনের রাস্তা ধরে তখন প্রাণ হাতে করে টোটোতে কোনোভাবে বসে থাকেন যাত্রীরা। কারণ বউবাজার চত্বরে কয়েকখানা বিশাল আকারের গর্ত হয়েছে, আর টোটো সেখান দিয়ে যেতে গেলে প্রায়শই দুর্ঘটনা ঘটে। আর বৃষ্টি পড়লে তো কথাই নেই, সারি সারি টোটো ওই গর্ত থেকে দূরত্ব রাখার জন্য পথচারীদের গায়ে ওপর এসে পড়ে। পথচারীদের, বয়স্ক মানুষদের পথ চলা দায় হয়ে ওঠে। তাই নাগরিকদের কথা মাথায় রেখে দ্রুত রাস্তা সারাইয়ের কাজে লেগে পড়েছে কৃষ্ণনগর পৌরসভা। আজ বৃহস্পতিবার রাতে দেখা গেল বউবাজার বারোয়ারির সামনে রাস্তা চওড়া করার জন্য কাজ করছে জেসিবি।